কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, সুরগত যাই ধরা ফরি, সন্তরাস ধরা ফরি, ফতে গাড়ে সেসাহার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, সন্তরাস ধরা ফরি, সন্তরাস ধরা ফরি, ফতে গাড়ে সেসাহার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার। তুই মাইনষর কানে দোষ দেখিলে গলা টানি হ, তোমার ফুয়া সন্তরাসী দমন কানদ। তুই মাইনষর কানে দোষ দেখিলে গলা টানি হ, তোমার ফুয়া সন্তরাসী দমন কানদ। ফুয়ার কল হরাপ হামর, ফুয়ার কল হরাপ হামর, তুই ওইলা পাহারাদার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার। রাইতা হইলে তোমার ফুয়া গরে ডাকাতি, বিয়া গিন সগে দেখি তাই কোন মাতি। রাইতা হইলে তোমার ফুয়া গরে ডাকাতি, বিয়া গিন সগে দেখি তাই কোন মাতি। ডাহাতি গই জাটিয়া লই, ডাহাতি গই জাটিয়া লই গর তানর বাত বাজার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার। বালা মাইনষর সাইনবোর্ড দিয় তাই মুখোশ ফরি, তোমার ফুয়া দরা খাইয়ে আবার ব্যবসা করি। বালা মাইনষর সাইনবোর্ড দিয় তাই মুখোশ ফরি, তোমার ফুয়া দরা খাইয়ে আবার ব্যবসা করি। হাট বাজার দিলে হাকু, হাট বাজার দিলে হাকু মাইনষে তোমারে তেসেরার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মাইনষে বুকিলার। ওদিন তাই বডুয়াত বল ফুয়ার বাদুরি, গাড়া দুয়ারত মানুষরে মারিলা সুরি। ওদিন তাই বডুয়াত বল ফুয়ার বাদুরি।
গাড়া দ্বারত মানুষরে মারিলা সুরি। সেরাগনি ফাইবার সমত, সেরাগনি ফাইবার সমত বেশি জলে ফান ফালার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মানসে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মানসে বুকিলার। মানুষরে ডর লাগাইতা ফুয়ার বল দেখাই, বাপু তরে মার্ডার কেসত দিয়ে রে বাজাই। মানুষরে ডর লাগাইতা ফুয়ার বল দেখাই, বাপু তরে মার্ডার কেসত দিয়ে রে বাজাই। ফুলুসে দড়ি লই যাইব, ফুলুসে দড়ি লই যাইব, ফত নাই এখন দাই যাইবার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মানসে বুকিলার। সুরগত যাই ধরা ফরি, সন্তরাস ধরা ফরি, ফতে গাড়ে সেসাহার। কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মানসে বুকিলার, কেন ফুয়া তুই জনমে দিয় দেশর মানসে বুকিলার।